প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার শুরু হয় অগ্নি দিয়ে এবং শেষ হয় ছাই দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আপনি যাকে ভালোবাসেন তাকে হারানোর ভয় কখনোই করবেন না, কারণ ভালোবাসতে না পারার চেয়ে ভালোবাসাকে হারানো অনেক ভালো। কারণ যাকে তুমি এতটা ভালোবাসো সে যদি তোমার ভালোবাসার মূল্য না দিতে পারে বা তোমাকে না বুঝে, তাহলে ভালোবাসা একটি অমূল্য সম্পদ যা জীবনকে সুন্দর করে তোলে। এটি একটি শক্তিশালী আবেগ যা মানুষকে অনেক কিছু করতে পারে। ভালোবাসা ছাড়া জীবন অসম্পূর্ণ। সত্যিকারের ভালোবাসা শব্দে নয়, অনুভবে প্রকাশ পায়। সেটা কখনো চোখের জল হয়ে গড়িয়ে পড়ে, আবার কখনো নিঃশব্দে পাশে থাকার নামও ভালোবাসা হয়। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা সারা জীবন নিজের বুকের ভিতরে লালন করতে হয়। সত্যিকারের ভালোবাসা এক অদৃশ্য শক্তি যা অনুভূতির মাধ্যমে স্পর্শ করে। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে দূরে থাকুক বা দূরের কাছেও বা না থাকুক অথবা নীরবে থাকুক। যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে সে প্রতিদিন প্রার্থনা করে যে আমার প্রিয় মানুষটা সবসময় ভালো থাকুক। নিজের থেকে দূরে থাকলেও তার জন্য প্রার্থনা করে যে আমার ভালোবাসা ভালো থাকুক, আমার প্রিয় মানুষটা ভালো থাকুক, সুখে থাকুক। সত্যিকারের ভালোবাসা মানে অপরের খুশিতে খুশি থাকা। এমনকি যদি নিজের ত্যাগ স্বীকার করতে হয় তাহলেও নিজের সবটুকু ত্যাগ করে দিয়েও ভালোবাসার মানুষকে সুখী রাখা যায় বা সুখী করতে হয়। সুখে ভালোবাসার মানুষকে সুখে দেখার ভিতরে অন্যরকম আর একটা ভালো লাগা কাজ করে। একটা মানুষ যখন সত্যিকারের ভালোবাসার ছোঁয়া পায় তখন তার জীবন আলোকিত হয়ে ওঠে। আবার ঠিক বিপরীত, যখন সে ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পায় তখন তার জীবনটা নরকের চেয়েও কঠিন হয়ে ওঠে, নরকের চেয়েও নরকীয় হয়ে ওঠে। যার সত্যিকারের ভালোবাসে তারা মুখে কোনো কিছু প্রকাশ করা লাগে না, তাদের চোখের ভাষায় বোঝা যায় যে সে কতটুকু ভালোবাসে।
সত্যিকারের ভালোবাসা এক অনুভূতি যা প্রকাশ করা যায় না। ভালোবাসার কখনো ভাষায় প্রকাশ করা যায় না, ভালোবাসা বুঝে নিতে হয়। যার মন থেকে সত্যিকারের ভালোবাসে সেটি কখনো হারায় না, বরং নতুন রূপে ফুটে ওঠে। যে ভালোবাসার ভিতরে বিশ্বাস, সততা এবং সম্মান থাকে, সে ভালোবাসা কখনোই হারিয়ে যাবার নয়। ভালোবাসা দুটি হৃদয়ের মিলন, যা তৈরি করে এক অটুট বন্ধন। ভালোবাসা অনেক অনেক রকমের হয়ে থাকে। ভালোবাসা প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, বন্ধুর সাথে ভালোবাসা হয়ে থাকে, স্বামী স্ত্রীর ভালোবাসা, মা বাবা, সন্তান, সকলের মাধ্যমে ভালোবাসার বীজ বপন করা যায়। কিন্তু প্রকারভেদে সবার ভালোবাসাই আলাদা রূপ, আলাদাভাবে রূপ নেয়। এক একজনের ভালোবাসা এক এক রকমের হয়ে থাকে। তোমার ভালোবাসা আমার জীবনে যে প্রভাব ফেলেছে, তোমার সেই ভালোবাসা আমার সঙ্গে থাকে। আমি জীবনের সব বাধা অতিক্রম করে যেতে পারবো নির্ভয়ে। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি। এক জীবনের পর অন্য জীবনও ভালোবেসেছি, বছরের পর বছর সর্বদা ভালোবেসেছি, ভালোবাসতে চাই। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন, তুমি বুঝবে সেদিন, খুঁজবে আমায়। আজ হয়তো ভালোবাসা কাকে বলে বুঝো না, কিন্তু একদিন বুঝবে তুমি, একদিন খুঁজবে আমায়, সেদিন পাগলের মতন খুঁজবে আমায়। যেদিন আমি চিরতরে হারিয়ে যাব সেদিন আমাকে খুঁজেও তুমি পাবে না, পাগলের মতন খুঁজেও তুমি আমাকে পাবে না। তোমার জন্য আমার ভালোবাসা হলো এক চিঠি, যা আমি আমার অন্তরের ভাষা দিয়ে লিখি, আমার হৃদয়ের ভাষা দিয়ে লিখি। আমার জীবনে সেই মানুষটাকে দরকার যার কাঁধে মাথা রেখে নির্ভয়ে জীবন কাটিয়ে দিতে পারি। ভালোবাসা চোখের জল যা ঝরে অঝোর ধারায়, ভালোবাসা এক কবিতা যা লেখা হয় অন্তরের অনুভূতিতে। সত্যি অনেক ভালোবাসি। তুমি কি কখনো আমার ভালোবাসাকে অনুভব করতে পেরেছ? জানি না তুমি আমার ভালোবাসাকে কতটুকু অনুভব করতে পেরেছ। তোমাকে ভালোবেসে আজ আমি দিশেহারা। ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, ভালোবাসা দিতেও হয়, ভালোবাসা দেখাতেও আনন্দ। ভালোবাসার মানে কেবল সুখের সময় নয়, দুঃখের সময়ও পাশে থাকা। আমি চাই তুমি সবসময় পাশে থাকো, সারাটা জীবন তুমি পাশে থাকো।
যে ভালোবাসা যত গোপনে, সেই ভালোবাসা তত গভীর। আর ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, কিছু মুহূর্তই যথেষ্ট। বা সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সেটা হয়তো সময়ের সাথে গভীর হয়, কিন্তু ফুরিয়ে যায় না কখনোই। ভালোবাসা কখনোই ফুরায় না।
কতক্ষণ?
তো আইমানকে স্কুলে দেওয়ার পরে আমি ফাঁকা থাকি, তো তখন একটু হালকা কেনাকাটা করে নিই, কারণ ওরে নিয়ে তো বাহিরে যাওয়া যায় না, খুব ঝামেলা করে সেজন্য। তো ওরে স্কুলে দেওয়ার পরে আমি আমার যত বাকি কাজ থাকে সব কাজগুলো, বাহিরে যত কাজ থাকে সব সেরে নেই। তো ভিডিওটা আমার আজকে এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।